لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
রেডি তো?
নারায়ণ তাকবীর!
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
নারায়ণ তাকবীর!
ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আজ আমরা ঈদ উল ফিতরের নামাজ পড়লাম। পড়ার পরে আমরা সবাই একত্রিত হয়ে এই ঈদকে খুশি মানানোর জন্য গ্রামের যুবক ছেলেরা এবং বয়স্ক চাচারা সবাই মিলে একত্রিত হয়ে আমাদের বুনদাইনগর পূর্ব পাড়া মসজিদে একটু মানে লাইটিংয়ের ব্যবস্থা করেছে। প্রত্যেককে বলবো, প্রত্যেকে যারা ভিডিওটা দেখবেন প্রত্যেককে বলবো যে আপনারা বুন্দাইনগরে আসুন এবং লাইটিংগুলো একটু দেখুন এবং প্রত্যেকে একটু ঈদের খুশি একটু মানান। এটা আমি প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা একটু বুন্দাইনগরে আসুন।
চারিদিক ঘুরে ভিডিও করে।
ব্যাস, চলো একটু আস্তে চলো।
আস্তে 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 আস্তে
ক্যামেরাটা রেডি থাকবি, আস্তে আস্তে যাবি যেন ধাক্কা ফাক্কা লাগে না।
আস্তে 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 চারিদিক ঘুরি হবে, পেছনে বেঁচে যায় না সব।
পেছাও পেছাও।
আস্তে আস্তে আসবা। এই একা খানিক খানিক দরকার হলে বন্ধ করলে আবার চালু করে।
ওই জাহাজের কাছে একটু বন্ধ অফ করে দাও, অফ করে দাও একটু।
এবার ঘুরবে, এবার ঘুরতে হবে তোকে, এবার ঘুরতে হবে।
একটু ওই সাইডে ঘুরলে আমরা ওই জাহাজ ওখানে একটু দাঁড়াবো, ওই সাইডে ই করলে।
ঢুকে দাও তিনজন তিনটা কিলোকে।
এই ইয়ে সর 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 সর।
তোমরা চারি কল দাও।
বাস হয়েছে।
সামনে আসেন। হ্যাঁ,
আস্তে।
এই তোমরা তো পাইছো না, না রে বলতে হবে ভিডিও হয়েছে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই বাইরে, একবার বাইরে, বন্ধু বাইরে। ও বাবা, ও টাকি খুলবা।
এইটা ই করে গুছিলেন ওকে, তাহলে কাটবো ওখানে।
সামনে তাকান।
ক্যামেরা তাকাও।
তাকবীর দেবো। হ্যাঁ, না না রে তাকবীর, না রে তাকবীর।
আল্লাহু আকবার,
ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।